আচ্ছা, আসন্ন সংসদ নির্বাচনে সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে আপনাদের যে জামাত মনোনীত প্রার্থী লেবু মাওলানার সম্ভাবনা কতটুকু, মানে আপনার দৃষ্টিতে একটু যদি বলতেন।
জি, আসলে বিগত সালে আমরা যে জিনিসটা দেখছি যে আওয়ামী ফেসিবাদের সময় লেবু মাওলানা হুজুর জনসমর্থন থাকা সত্ত্বেও আসলে তাকে মানে নির্বাচিত হওয়ার পরেও তাকে আসলে আসতে দেয়নি। আর ওনার যে নির্বাচনের যে সম্ভাব্যতা সেটা কিন্তু আমরা বুঝতে পারি গত ইলেকশনের, মানে উনি এর আগে উপজেলা ইলেকশন করছে, ওই সময়তে যে বিপুল ভোটে উনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। বর্তমান যে একটা ইমেজ তৈরি হয়েছে এই সময়টাতে লেবু মাওলানা হুজুরের বিকল্প আমরা কাউকে দেখি না। আমরা শতভাগ আশাবাদী যে লেবু মাওলানা হুজুর এমপি ইলেকশনে আসবেন এবং আমাদের এটা আসলে জন আকাঙ্ক্ষা যে আমাদের অত্র পলাশবাড়ির মানুষ, ঠিক আছে, ৩ নাম্বার আসনের যে মানে ৩ নং আসনের ইয়ে হিসেবে এমপি পদপ্রার্থী হিসেবে উনি আসলে যোগ্য একজন মানুষ। উনি ছাড়া বিকল্প যারা আছে এরকম মানে সম্ভবত আমরা কাউকে দেখি না। ঠিক আছে? জনগণ ওনাকেই চান।
আমরা যেটা জানি আর কি যে সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে জাতীয় পার্টির ভালো একটা ভোট ব্যাংক আছে। তো আপনাদের কি মনে হয় না যে হচ্ছে এই জাতীয় পার্টির ভোটগুলো জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে কিনা, মানে তারা আসলে কোন পক্ষে যাবে? যেহেতু নর্মালি হচ্ছে জাতীয় পার্টির স্ট্রং কোনো প্রার্থী আমরা দেখছি না, তো সেক্ষেত্রে এই ভোটগুলো আপনাদের পাওয়ার সম্ভাব্যতা কতটুকু?
না, আসলে খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। এই বিষয়টা হচ্ছে আমরা জাস্টিফাই করে দেখছি যে আওয়ামী লীগ বা জাতীয় পার্টিতে যারা ছিলেন এর আগে, আওয়ামী তো ফেসিবাদের সময় জাতীয় পার্টিও তাদের সঙ্গে সংশ্লিষ্ট ছিল। কিন্তু এই সময়ে জামাতে ইসলামী আসলে তাদের ভরসা জামাতে ইসলামের জায়গাটাতে। কারণটা কি? কারণ তারা বিএনপির কাছে ভরসা পাচ্ছে না। তারা জানে যে যদি বিএনপির কেউ যদি ক্ষমতায় আসে, ঠিক আছে, এবং এই ৩ নম্বর আসনে বিএনপি থেকে যদি ইলেক্টেড কেউ হয়, তাহলে তারা তাদের অবস্থানে ঠিকমতো থাকতে পারবে না, এমনকি তারা বাসা বাড়িতেও থাকতে পারবে না। এই জন্য তাদের ভিতরে যে একটা ভয় ডর কাজ করে, কিন্তু জামাত ইসলামের প্রতি তারা আস্থা ভাজন। জামাত ইসলাম আসলে ন্যায় নীতিতে বিশ্বাসী। তারা অন্যায় যদি কেউ না করে থাকে, তারা কখনোই তাকে মানে প্রতিহত বা তার সাথে কখনো বিরূপ আচরণ করে না। এই জন্য তাদের আস্থাও মানে জামাত ইসলামের প্রার্থীর উপরেই আছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা জানি যে সাদুল্লাপুর পলাশবাড়ী দুটো আলাদা উপজেলা। তো এক্ষেত্রে হচ্ছে নর্মালি পলাশবাড়িতে তো একটা ভালো ভোট পাবে বা ভালো ভোট পাওয়ার সম্ভাবনা আছে। তো এক্ষেত্রে কি পলাশবাড়িকে আপনারা এগিয়ে রাখছেন নাকি সাদুল্লাপুরকে এগিয়ে রাখছেন? যদিও সাদুল্লাপুরে ভোটার বেশি, তো মানে আপনাদের ভোট ব্যাংক বা আপনাদের যেটা জরিপ, এই জরিপ কি বলে যে আপনারা সাদুল্লাপুরে এগিয়ে থাকবেন না পলাশবাড়িতে এগিয়ে থাকবেন?
আচ্ছা, বিগত সালে আমরা দেখছি সাদুল্লাপুরে জামাত ইসলামের ভোট ব্যাংক বরাবরই ভালো। এবারও আমরা মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি যে সাদুল্লাপুর আসন, সাদুল্লাপুর উপজেলাটা জামাত ইসলামের জন্য খুবই স্ট্রং পজিশনে আছে। কিন্তু বর্তমান সময়ে এসে এটা বোঝা মুশকিল যে কোন আসনে আসলে মানে বেশি ভোট পাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইটা আসনেই মোটামুটি সমান তালে জামাত ইসলাম জনপ্রিয়। সাদুল্লাপুর আসনেও সেম যেরকম, পলাশবাড়ী থানাতেও মানে সেম অবস্থানে জামাত ইসলাম আছে আর কি, দুই জায়গাতেই জনপ্রিয়।
সব মিলে আপনারা যে যদি ফেয়ার ইলেকশন হয় আর কি, তাহলে আপনারা আশাবাদী আর কি যে আপনারা এই আসনে জয়ী হবেন।
যে আমরা শতভাগ আশাবাদী, শতভাগ আশাবাদী বিপুল ভোটে লেবু মাওলানা হুজুর জয়লাভ করবেন ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ওকে, thank you.